আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক দিন পর কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ কষ্ট করে হলো আপনারা অবশ্যই দেখবেন, কারণ অনেক দিন ভিডিও আপলোড করি না, আপনাদের পরে কিন্তু রাগ করে, কারণ আপনারা কেউ কমেন্ট করেন না, কথা বলেন না এবং লাইক দিতে চান না। আমি তো অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং ভয়েসটা দেওয়ার সময়ও কিন্তু অনেক কষ্ট হয়। তো আপনাদের জন্য আমি যদি একটু কষ্ট করতে পারি তাহলে কষ্ট করে কেন কমেন্ট করবেন না বলুন, লাইক দিবেন না? তো যাই হোক, আমি আসলে একটা কথা শেয়ার করতে এসেছি আপনাদের সাথে। আমার আম্মু আসছিল বাসায় বেড়াতে, কিছুদিন ছিল, চার পাঁচ দিন। তো অনেক ভালো একটা সময় কেটেছে। আর যাদের বাবা মা বেঁচে আছে আসলে কি বলবো, তাদের মতো সুখী কেউ নেই। যদি ফ্যামিলিটা একত্রে থাকে তাহলে আসলে তার মতো ভাগ্য পৃথিবীতে মনে হয় আর কারোরই হয় না। আর যাদের বাবা মা থেকেও ধরুন নেই, তাদের যে কতটা কষ্ট। তো যে বাচ্চাদের আসলে ওই ধরনের বাবা মা থাকে তাদের কিন্তু কি বলবো, যন্ত্রণার শেষ নেই। হ্যাঁ, তো আমার বাবা মার সাথে আমার বছরে একবার দেখা হয়, হয় আমি যাই, তা না হলে আমার বাবা মারা, বাবা আসে না, আম্মু আসে প্রায় এক থেকে দেড় বছর পরে। তো এইভাবে আম্মুর সাথে একটু দেখা হয়ে যায়, আমিও বছর শেষে যাই। তো এই বছর আর যাওয়া হয় নাই। তো অনেক জিদ করতেছিলাম যে আম্মু এবার না আসলে কিন্তু আমি আর তোমাদের সাথে কথা বলবো না, আর আমি কখনো যশোর যাব না। তো যাই হোক, ছোটো ভাইটা বাড়িতে গিয়েছিল, আম্মুকে নিয়ে এসেছিল। তো মা বলতেছে ও এত জিদ করতেছে, তো যাই চল। পরে যাই হোক, আমার ছোটো ভাইটা সবসময় আমার আবদারটা রাখে, কারণ পৃথিবীতে বাবা মার পরে ওই একটা ভাই আমার যথেষ্ট সম্মান করে, আমার খোঁজ খবর নেয় বাবা মার মতো। তো ওই ভাইটা বলতেছিল যে যেহেতু আপু এমন করতেছে, তো নিয়ে আসছিল, মামার কাছেই দিয়ে গিয়েছে, ওর কাছে এক রাত রেখে আমার কাছে দিয়ে গিয়েছিল। তো কিছুদিন আসলে নিজেকে হারিয়ে ফেলেছিলাম, কারণ ছোট থেকে বাবা মানে আমার আম্মু কিন্তু অনেক কষ্টে বড় হয়েছে। সে কিন্তু আসলে মজা আনন্দ কি জিনিসটা কখনো পায়নি। তো কিছুটা সময় কিন্তু আমার কাছে আসলে সে চায় অনেক ভালো থাকার জন্য। তো বুঝতেই তো পারতেছেন সবারই একটা সংসার আছে। তো ওই সংসারটা মেয়েদের আসলে জীবনে কি বলবো, সংসার লাইফটার জন্য কিন্তু কোনো কিছুই করতে পারে না। কারণ এই সংসার সংসার করতে যেয়ে না মেয়েরা নিজের সুখের কথা, নিজের ভালো মন্দ কথাটা ভুলে যায়। আর এই এত কিছু করার পরেও দেখা যাচ্ছে দিন শেষে একটা মেয়ের কিছুই থাকে না। কেন বলুন তো? একটুতে একটু কিছু হলেই দেখা যাচ্ছে যত বছর সংসারটা হোক না কেন সংসারটা যেভাবে হোক ভেঙে যায়। আর আমি বলবো সবাইকে যে যাই হোক না কেন সন্তান হওয়ার পরে কিন্তু সংসারটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু সন্তানের প্রতি অনেক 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 প্রভাব পড়ে। তো সব বাবা মাকে বলবো, সব মানে এই আমার অনলাইনে যত ভাই, বাবা, খালু, মানে কারণ যেই আমার ভিডিওটা দেখতেছেন না কেন, সবাই মাথায় একটা জিনিসই রাখবেন যে আসলে বাচ্চাদের জীবনটা যে কতটা কষ্টকর। আপনি ওই ফ্যামিলিতে একবার যান না, যাই একটু জিজ্ঞেস করুন, একটু একটু অনুভব করে আসুন, তাহলে বুঝতে পারবেন। তো এই জন্যই বলবো যে সবাই একটু কষ্ট করে হলেও মেনে নেবেন সব কিছু। আর এদের মুখ মুখ তাকালে আসলে সব কিছু ভুলে যাবেন। হ্যাঁ, তো কষ্টগুলো একটু কষ্ট করে মানিয়ে নিন প্লিজ। তো যাই হোক, আমি কিন্তু আসলে আবেগ বিনে চলে গিয়েছিলাম। ঈদের সময় আমি একটা ভিডিও দেখেছিলাম, ওইটা দেখার পরে আমি যতটা কষ্ট ছটফট করেছি, তো কি বলবো, মেয়েটার জন্য আমার আসলে অনেক দুঃখ লাগছে। কারণ ও সুইসাইড করছে, বাচ্চাটা হাজব্যান্ডের কথা কিন্তু ও বারে বারে বলে গিয়েছে, অনেক ভালোবাসে তাদেরকে। কিন্তু দেখুন একটা মেয়েকে কতটা অবহেলা করার পরে সে সুইসাইড করতে পারে, এর মতো যন্ত্রণা আসলে পৃথিবীতে আর কিছুই নাই। যে মারা যায় সে যন্ত্রণা নিয়ে যায়, কিন্তু পৃথিবীতে কতগুলি বদনাম করা লোকও রেখে যায়। এই জন্য আমি বলবো সুইসাইড করা আসলে কারোর জন্য ঠিক না, এটা সমাধান না। তো ওই ভিডিওটা দেখার পরে কিন্তু আমি একবারেই ভেঙে গিয়েছি যে আসলেই মেয়েদের লাইফটা কি কোথাও ঠাঁই নেই। তো যাই হোক, আমার ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইভাবে আপনাদের পাশে একটু একটু করে থাকার চেষ্টা করব। তো আজকের মতো আসসালামু আলাইকুম।